মহালয়ার দিন আমরা প্রাথমিকভাবে বলেছি এইভাবেই, যে যেখানে যেমন খুশিভাবে পাঁচ মিনিট ধরে শাঁখ বাজাবে। এই শাঁখ আমরা মনে করি যে প্রতিটা ঘরে বাজলে অটোমেটিক প্রশাসন এই কাজটা করতে বাধ্য। অনেকে ভাবছে যে শাঁখ বাজালেই হবে, হ্যাঁ নিশ্চয়ই হবে, একটা প্রতিবাদ। মানুষ যদি চায় সেই কাজটা সরকার করতে বাধ্য। যে লাল নীল হলদে সবুজ কেন, তাদের ভোট বাক্সে টান পড়বে। তাহলে মন প্রাণ দিয়ে যদি মানুষ শাঁখ বাজায় তখন প্রশাসন এগিয়ে এসে এই কাজটা করতে বাধ্য হবে, নাহলে তার ভোট কমে যাবে অটোমেটিক। সেই চাপটা আমরা দিতে পারবো মনে করছি। সেই লক্ষ্যে আমরা মানুষকে বলছি দল মতের ঊর্ধ্বে এটা সাধারণ একটা মানুষের প্রকৃতি রক্ষার কাজ, এগিয়ে এসে শাঁখটা বাজাবে। আমরা আমরা ওটা করেছি রাত্রির আটটা। কেন? কারণ আছে, এই পুজোর সময় সব মার্কেটিংয়ে যায়, এটা একটা দিক। মার্কেটিংয়ে করে এসে বাজাতে পারবে, বা সন্ধেবেলা বাজালে কি হবে, ভাববে যে এটা তো সন্ধ্যের শাঁখ, কিন্তু একটা নির্দিষ্ট যে সংগ্রামের শাঁখ, সেই জায়গা থেকে এইটা আটটা করা হয়েছে। এবং পাঁচ মিনিট ধরে কেন করা হয়েছে? এই জন্যেই কেউ একটা টাইম দিলাম আটটায়, সে খাপছাড়াভাবে একজন বাজালো ও বাজালো, ঠিক দাঁড়াবে না। আমরা পাঁচ মিনিট সময় দিয়েছি, এই পাঁচ মিনিটের মধ্যে একটা শঙ্কর রোল ওঠে, সেই শঙ্কর রোলের আওয়াজটা আমরা চাইছি প্রশাসনের কানে ঢোকাবার জন্যে। ওই জন্য রাত্রির আটটা থেকে পাঁচ মিনিট ধরে শাঁখ বাজানোর কথা বলা হয়েছে। যে যেখানে যেমন খুশিভাবে শাঁখ বাজাবে, এইটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। মেসেজ একটাই বলবো যে সবচেয়ে বড় নদী মাতৃসম, তাকে রক্ষা করা প্রতিটা মানুষের দায় দায়িত্ব নিজ স্বার্থে। আজকে জলের যে অবস্থা, জলের জন্য মানুষের হাহাকার, নিকাশি ব্যবস্থা আজকে চতুর্দিকে দেখলে কি অবস্থা, যে সব ডুবে মরছে পাড়াগুলো গ্রামগুলো। তা সেই নিকাশি ব্যবস্থা বিশেষ করে প্রয়োজন। সরস্বতী নদী বিরাটভাবে সেই নিকাশি ব্যবস্থা বহন করে চলেছে, তাই বিশেষ করে নিকাশি ব্যবস্থার জন্য এগিয়ে আসা দরকার আছে।
মূলত মহিলারাই তো শাঁখ বাজান, পুরুষরা বাজান ঠিকই, কিন্তু বেশিরভাগই মহিলারা শাঁখ বাজান। তাই মহালয়ার দিন একটা বিশেষ দিন, ওই দিন রাত্রির আটটার সময়, আটটা থেকে পাঁচ মিনিট ধরে যাতে একসাথে শঙ্খর রোল ওঠে, সেই জন্য মা বোনেদের কাছে অনুরোধ করা হচ্ছে ওই দিন যাতে একসঙ্গে শঙ্খরোল তুলে সরস্বতী নদী রক্ষা দিবস পালন করেন।
মহালয়ার দিনে প্রোগ্রামটা রেখেছি কেন যে আমাদের প্রত্যেক বছরই আমাদের এই মহালয়ের দিনেই আমাদের এই প্রোগ্রামটা করা হয়। আমরা যে আমাদের কর্ণধার অপূর্ব ঘোষের নেতৃত্বেই আমরা সমর্থন করি, তাই সেই সমর্থন বজায় রাখার জন্য এই মহালয়ের দিনটা আমরা আর ছাড়ি না। এই মহালয়ের দিনটাতেই আমরা সন্ধ্যে আটটার সময় আমরা এই শাঁখ বাজানোর প্রোগ্রামটা রেখেছি। মহিলা হিসেবে সব মহিলাকে মেসেজ দিতে গেলে তো এটাই দিতে হবে যে পরিবেশ রক্ষা করতে হবে, আর আমাদের যে পলিউশন, যে পলিথিন, এইসব ব্যাপারগুলো মহিলারা যেন এখানে সেখানে না ফেলে, তার জন্য তো প্রশাসনও তো একটা দায়ী আছেই যে তেনারাও কোনো কিছু একটা ভ্যাট বানিয়ে দেওয়া বা একটা কোনো একটা জায়গা কিছু একটা করে দেওয়া যে সেখানে ফেলবে, সেটাও পারছে না যেহেতু মহিলাদের। তবুও আমি মেসেজ দেবো যে ওনারা যেন একটু এই নদীর ওপরে, খালের ওপরে এই সবগুলো যেন না ফেলে, অন্তত ঘরে মধ্যে জমিয়ে সেটাকে পুড়িয়ে দেয় বা যেভাবে হোক একটা ব্যবস্থা করার মতো কাজ করতে হবে।
আপনার নাম?